নমস্কার বন্ধুরা, Sumitar Hesel-এ সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেক রকম ধরনেরই তো আমি রেসিপি করে দেখালাম, কিন্তু আজ করে দেখাবো মাছের ডিমের কি করে ঝুরি ভাজা করা হয়। তো চলুন কিভাবে চটজলদি বাড়িতে এই মাছের ডিম থাকলে চটজলদি এই রেসিপিটি করে নেবেন। তার জন্যে আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর নিয়েছি বেশ 10 থেকে 12টি কাঁচা লঙ্কা কুচিয়ে। এখানে আমি প্রায় 200 গ্রাম মতো মাছের ডিম নিয়েছি। দেখতেই পাচ্ছেন একেবারে কাঁচা মাছের ডিম, সদ্য মাছের ডিম। তো চলুন, প্রথমে আমি এক কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়েছি আমি 3 চা চামচ সাদা তেল। ভালো করে গরম করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম মাছের ডিম। মাছের ডিম দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ গুঁড়ো লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো। সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটি হাতা দিয়ে ভালো করে ডিমটা আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই ডিম দেওয়ার আগে বেশি কিন্তু তেল দেবেন না, তেল দিলে কিন্তু ডিমটা খুবই বিশ্রীভাবে ফাটা আরম্ভ করবে, যাতে করে গরম তেলটা আপনার গায়ে পড়তে পারে। অল্প পরিমাণে তেল দেবেন এবং সঙ্গে সঙ্গে নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা, মাছের ডিম কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে ডিমগুলো শক্ত হয়ে যায়। তো এটা সুবিধে, যদি আপনি সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করেন তাহলে আর তেল বেশি দেওয়ার প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছেন আমার 50% ডিম হয়ে গেছে। আমি ভালো করে এইভাবে হাতার সাহায্যে ভেঙে নিচ্ছি, ঝিরিঝিরি করে নিচ্ছি। এইভাবে ঝিরিঝিরি করে নেওয়ার পর আমি আবার কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট ঢাকিয়ে রেখে দেবো আবার কিছুটা কুক হয়ে যাওয়ার জন্যে। বন্ধুরা, এই মাছের ডিম অনেকেই হয়তো খেতে চান না, কিন্তু এইভাবে যদি করে খান তাহলে কিন্তু স্বাদ আপনি ভুলতেই পারবেন না। মনে হবে যেন এইভাবেই আমি আবার করে খাই। তো এরপরে আমি মাছের, দেখতেই পাচ্ছেন আমি একেবারে মাছের ডিমগুলো একেবারে ঝুড়ির মতো করে নিয়েছি। এরপর এতে আমি যোগ করে দিয়েছি কুচনো পেঁয়াজ এবং কুচনো লঙ্কা।
আর হ্যাঁ বন্ধুরা, এতে কিন্তু বেশি তেল লাগে না। আপনারা চাইলে নর্মাল এইভাবেও আর একটু নাড়াচাড়া করে খেতে পারেন, কিন্তু যদি মনে করেন আর একটু তেল দিবেন তো ওখানে তেল অ্যাড করতে পারেন, না হলেও না তেল দিয়েও অসাধারণ স্বাদ আসবে যদি কম তেলে এটি ভাজেন। আমার তো 3 চা চামচ তেলেই পুরো রেসিপিটি হয়ে গেল। তো এইভাবে আমি 5 থেকে 7 মিনিট অন্তর অন্তর একটু নাড়াচাড়া করে ভেজে নিব এবং লাল লাল হওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করতেই থাকব। তো বন্ধুরা, বেসন দিয়েও বড়া করা যায় মাছের ডিমকে, অথবা এইভাবে জলে ভিজিয়েও মাছের ডিম করা যায়। কিন্তু এই লঙ্কা পেঁয়াজ দিয়ে যদি করে খান তাহলে কিন্তু অসাধারণ আরও একটি অন্যরকম স্বাদ পাবেন। তো কোনো তাড়াহুড়োর মধ্যে হয়তো অন্য রেসিপি না করা গেলেও এই রেসিপিটি আপনারা করে দেখতে পারেন, জিভে কিন্তু স্বাদ লেগেই থাকবে। তো এইভাবে আমি মাছের ডিমটা বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপরে আমি একটু স্বাদটা দ্বিগুণের জন্যে আমি এখানে 4 ভাগের 1 ভাগ একটু চিনি অ্যাড করলাম, যাতে একটু মিষ্টি ভাবটা আসে। আপনারা হয়তো ভাবছেন মাছের ডিমে আবার চিনি, আর যারা পছন্দ করেন না তারাই মাছের ডিমে চিনি নাও দিতে পারেন, কিন্তু চিনিটি দিলে খুব স্বাদটা আসে। দেখতেই পাচ্ছেন কালারটা অনেকও পরিবর্তন হয়েছে, পেঁয়াজটা অনেকটাও মজে গেছে। এরপরে আমি গরম গরম পরিবেশন করে দিব মাছের ডিমের ঝুরি ভাজা। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্ট করে যে আমার কোন বন্ধু কোথা থেকে আমাকে এই রেসিপিটি ফলো করছেন। তো বন্ধুরা, ধন্যবাদ এই রেসিপিটি পুরোটা দেখার জন্যে, এবং খেয়ে আমাকে অবশ্যই বলবেন এই রেসিপি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা।